ভারত, পাকিস্তান, মিয়ানমার তো বহুত আগে থেকেই প্রেগনেন্ট। এখন না হয় প্রসব বেদনা উঠছে দেখে হচ্ছে গিয়া মানুষ হচ্ছে গিয়া এটা নিয়ে কথাবার্তা কইতেছে, কিন্তু এর তো বহুত আগে থেকেই প্রেগনেন্ট। যে কোনো সময় পাকিস্তানের কোল জুড়ে আসতে পারে বেলুচিস্তান, মায়ানমারের কোল জুড়ে আসতে আসতে পারে হচ্ছে গিয়ে রাখাইন, আর ইন্ডিয়ার কোল জুড়ে আসতে পারে হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়ার টুইনও হইতে পারে। হুম, আপনার ওই কাশ্মীরের ওদিকে একটা কিছু একটা হইতে পারে, এদিকে আপনার হচ্ছে গিয়া সেভেন সিস্টার্স এইখানেও কিছু একটা হইতে পারে। তো এই তো অনেক আগে থেকেই। এখন বাংলাদেশের ব্যাপারটা আসলে বলা যায় না, কন্ডিশন দেখে অনেক কিছু যেভাবে ঘুরায় মাথা, মানে সন্দেহ হইতে পারে, আশঙ্কা থাকতে পারে, কিন্তু আসলে চেক আপ না করলে তো বোঝা যাবে না, আলট্রাসাউন্ড করাই করাইতে হইবে, হেলে বোঝা যাইতে পারে। বাংলাদেশের কথাটা কেন কইতেছি, কারণ হচ্ছে গিয়া, কারণ এই কিছুদিন আগে হচ্ছে গিয়ে তুলসী গাবার্ড আইছিল ইয়াতে ভারতে, তখন বলে গেছে যে বাংলাদেশের ব্যাপারে বলছে যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান ঘটেছে। তো উগ্রবাদের উত্থান ঘটেছে এই কথাটা তারা কোথায় কোথায় গিয়ে বলে এবং কি উদ্দেশ্যে বলে, বা তারা উগ্রবাদের উত্থান ঘটায় কিভাবে ঘটায়, ঘটানোর পর কি করে, কি ট্রিটমেন্ট করে, এগুলো আমরা জানি ভাই, এগুলো আমরা জানি। এরপর পরই আবার হচ্ছে কি হয়, আমেরিকার এক সামরিক অফিসার আসছিল বাংলাদেশে, সে এসে বললো যে বাংলাদেশকে তারা সামরিক সহায়তা দিতে চায়, বাংলাদেশকে তারা এত ভালো পায়, পণ্যের শুল্ক বাড়াই দিতেছে, ওদিকে সামরিক সহায়তা দিতে চাইতেছে। কেন ভাই সামরিক সহায়তা? এমনকি যুদ্ধ লাগাইবেন নিয়ত করে ফেলছেন, একটা ঝামেলা বাজাইবেন এই নিয়ত করে ফেলছেন না কি? সামরিক সহায়তা কে চাইছে আপনাদের কাছে? আপনার আপনাদের কাছে? হ্যাঁ, আর এদিকে তো ট্রাম্প তো হচ্ছে গিয়া ইয়া শুনলাম যে কিছুদিন আগে মন্ত্রিসভায় চিল্লে চিল্লি করছে যে অস্ত্র বিক্রি কম কেন, অস্ত্র বিক্রি করা হচ্ছে না কেন? হ্যাঁ, অস্ত্র বিক্রি কমে গেছে তো। কারণ হচ্ছে কি বুঝতে তো সিরিয়ার যে টুর্নামেন্ট চলছে সে টুর্নামেন্ট তো শেষ, সেখানে পুরস্কার বিতরণ হয়ে গেছে, ইউক্রেনের খেলাও শেষের দিকে, আর মধ্যপ্রাচ্যে টুকটাক যা হচ্ছে এ দিয়ে তেল খরচ চলে তাদের আর কি। হ্যাঁ, অর্থনীতির ব্যালেন্সটা হয় না, তেল খরচ চলে। তো অস্ত্র বিক্রি কমে গেছে, অস্ত্র বিক্রি বাড়ানোর জন্য সে চিল্লে চিল্লাপাল্লা করছে। তো অস্ত্র বিক্রি বাড়ানোর জন্য তো যুদ্ধ লাগান লাগবে, যুদ্ধক্ষেত্র তৈরি করা লাগবে, টুর্নামেন্ট ছাড়া লাগবে, বোঝেন নাই? তো হচ্ছে গিয়ে আর একটা জিনিস হচ্ছে গিয়ে একটা জিনিস মাথায় রাখবেন হচ্ছে গিয়ে চীন রাশিয়া যেইখানে হাত দিবে, যেইখানে ঢুকবে, আমেরিকার আল্লাহরও কিরা হ্যাঁ যাই অডহা লাগবে। এই যে মিয়ানমারের জান্তা সরকার, মিয়ানমারের জান্তা সরকারের তো হচ্ছে গিয়া সাপোর্ট দেওয়া হচ্ছে গিয়ে চীন সরকার। এখন বিদ্রোহীদের, এই যে আরাকান আর্মিদের, তাদের হচ্ছে গিয়ে সাপোর্ট দিচ্ছে আমেরিকা। এখন করিডোর লাগবে এখান থেকে, মানবিক করিডোর। রোহিঙ্গা প্রত্যাবাসন করবেন, রোহিঙ্গা রোহিঙ্গা তো আসতেছে আরো, আর করিডোর কেন করতেছেন ভাই? কি মানবিক করিডোরের জন্য একটা উত্তম জায়গা বাংলাদেশ, আর নাই মিয়ানমারের সাথে আর কারো হচ্ছে গিয়ে সীমানা নাই যে বাংলাদেশ থেকে করিডোরটা নিতে হবে। হ্যাঁ, এর আগে তো আগের সরকার শেখ হাসিনা তো বলে গেছিল যে হচ্ছে গিয়ে মিয়ানমারের কিছু অংশ, বাংলাদেশের কিছু অংশ, ইন্ডিয়ার কিছু অংশ দিয়ে একটা খ্রিস্টান স্টেট তৈরি করার মানে হচ্ছে কি পরিকল্পনা আছে তাদের, একথা তারা বলছে। অনেকে বিশ্বাস করেন, অনেকে উড়েই দিছে। এখন তো আশঙ্কা জাগে ভাই, আশঙ্কা তো জাগে ভাই আমাদের মনে। কারণ হচ্ছে কি, ওই রাষ্ট্রযন্ত্রে যারা বসে তাদেরকে তো আমরা আসলে ভাই বিশ্বাস করতে পারি না ভাই, ভাই কাউরে বিশ্বাস করতে পারি না, সত্য কথা যেটা। কারণ বারবার ভাঙা হইছে আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করতে পারি না ভাই কাউরে। সে বলছে ইন্ডিয়াকে যা দিয়েছি আমরা তা ইন্ডিয়া আজীবন মনে রাখবে। এখন আপনারা কত দূর দিয়ে আসছেন, কত দূর দেওয়ার নিয়ত করছেন ভাই আমরা জানি না ভাই, কিন্তু আমাদের আশঙ্কা হয় ভাই, আমাদের আশঙ্কা হয়। এখন বাংলাদেশ প্রেগনেন্ট কিনা এটা আমরা আসলে আশঙ্কিত, আমরা আশঙ্কিত। করিডোরটা আপনাদের এখান থেকেই দেওয়া লাগবে, এখান থেকেই পছন্দ হলো আপনাদের। মিয়ানমারের সাথে থাইল্যান্ড আছে, হ্যাঁ, তারপরে ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার বর্ডার আছে, মিয়ানমারেরও তো হচ্ছে গিয়া সিতোয়ে বন্দর আছে, যেখানে পোর্ট আছে, বন্দর, সেই সিতোয়ে বন্দর। কেন ভাই আপনাদের জাহাজগুলো কি সব ডুবে গেছে? সব ডুবে গেছে? জাতিসংঘের জাহাজ কি সব ডুবে গেছে? খেলা শুরু করতে চাইতেছেন তাই তো, বোঝা যাচ্ছে। টুর্নামেন্ট ছাড়বেন তো? ছাড়েন।